হ্যালো ভ্যার্স কেমন আছেন সবাই আশা করি সকলে খুব ভালো আছেন আজ আমি আপনাদের বলবো যে সমস্ত মেয়েদের তুলা রাশি তাদের জুন মাস কেমন যাবে স্ত্রী দূরে থাকায় কষ্ট বাড়তে পারে আঘাতপ্রাপ্তির চোখ দেখা যাচ্ছে শত্রু ভয় থাকবে সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না মাসের মধ্যভাগে ফাটকা জাতীয় কিছুতে অর্থ নষ্ট হতে পারে পুরনো অশান্তি মিটে যেতে পারে লোককে সাহায্য করতে গিয়ে বিপদ হতে পারে কোনো কারণে লোকের কাছে হেনস্থা হতে হবে ব্যবসায় লাভের সম্ভাবনা বাড়িতে অতিথি আসতে পারেন ভাগ্যোন্নতির সুযোগ মিলতে পারে কাজের চাপ বাড়বে দূরের কোনো বন্ধুর ব্যাপারে দুশ্চিন্তা পাওনা আদায়ের জন্য সঠিক সময় মাসে প্রথম থেকে পরিবারে সামান্য কারণে বিপদ বাঁধতে পারে তাই সাবধান থাকুন সম্পর্কের ক্ষেত্রে আনন্দ থাকতে পারবেন বিশেষ করে মাসের শেষ দিকে মাসে প্রথম দিকে জীবিকার কারণে মানসিক চাপ বাড়তে পারে আপনার শুভ সংখ্যা ছেষট্টি শুভ দিক দক্ষিণ দিক শুভরত্ন প্রবাল শুভ রং সাদা তাহলে বন্ধু এই ছিল আজকের আইটেম ভিডিওটি এখানেই শেষ করছি এবার একটি লাইক এবং শেয়ার করবেন আর আপনার মতামত কমেন্ট করে লিখে দেবেন